আপনারা যদি কেউ ভেবে থাকেন যে মেকআপ আর্টিস্ট মানে বন্দে ভারত ট্রেন, যে 5 মিনিটে প্ল্যাটফর্মে পৌঁছে দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ হ্যাঁ, সবটাই শেয়ার করবো।
হ্যাঁ।
চলো তাহলে আজকে আমার ব্রাইডের স্টোরিটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। তো সেদিন ছিল আমার একটি মুসলিম ব্রাইড, আর লোকেশন ছিল উলুবেড়িয়া। ব্রাইডকে টাইম দেওয়া ছিল কিন্তু 10টা। আমি ডট 10টার সময় ব্রাইডের বাড়িতে চলে যাই।
তার আগে তুলে নিয়েছিলাম আমি দিশাকে।
চলো, বন্দে ভারত কেন বললাম বলো তো, সেটাই শেয়ার করবো। মেকআপ আর্টিস্ট মানে নিশ্চয়ই মেশিন নয়, আমাদেরকে সবটাই করতে হয় নিজেদের হাতে, এবং সেটা করতে গেলে অনেকটা সময় আর ধৈর্য কিন্তু লাগে।
তোমাদের সাথে।
তাই আমার প্রতিটি ব্রাইডের উদ্দেশ্যে এবং প্রতিটি ব্রাইডের বাড়ির লোকের উদ্দেশ্যে একটা কথা, সাজানোর সময়টুকু আপনারা একটু দেবেন।
প্লিজ।
তারপরেই পুজোর প্যান্ডেল দেখতে দেখতে পৌঁছে গেলাম লোকেশনে, আর এখানে আমাদেরকে রিসিভ করতে এসেছিল ব্রাইডের বাড়ির লোক। ঘোরা ঘোরা ঘোরা। দিশা বলেছে আমাকে গ্লাসটা কিনে দেবে, তাই তো দিশা?
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ, পুরো একসঙ্গে সেই ছটা সেট থাকে না, পুরো সেরকম করে।
দিবি আমার বিয়েতে গিফট করবি রে? ঠিক আছে। আচ্ছা, 6টা দিবি, 12টা দিবি না?
12 ঠিক আছে দিদি, তুমি যখন চাইছো ঠিক দেবো 12টাই।
ঠিক আছে। তারপর এখানে ব্রাইডের কথা মতো আমি এখানে কাজ শুরু করে দিয়েছি। ব্রাইডের সেরকম কিছু রিকোয়ারমেন্ট ছিল না, শুধু বলেছিল যদি ভালো করে একটু সাজিয়ে দিও। আর ব্রাইড মেকআপ করার আগের লুকটা তো তোমাদের সাথে শেয়ার করিয়ে নিলাম। আর এখানে কিছু কিছু ক্লিপ শেয়ার করেছিলাম যেটা দিশা আমাকে তুলে দিয়েছে।
ছিল
তোমরা যারা আপকামিং ডেটগুলো বুকিং করতে চাইছো তোমরা কিন্তু ঝটপট বুকিং করে নিও।
এও
এখানে বলে রাখি, ব্রাইডের ফেসে কিন্তু অত্যাধিক লোম ছিল, আর ব্রাইড কিন্তু এখানে আইব্রোটাও ফিল আপ করেনি। সব থেকে আকর্ষণ বেশি যেটা লেগেছে সেটা হচ্ছে এই 4 কেজি ওজনের মাথার দুপাট্টাটা।
সব
সিরিয়াস, এই ওড়নাটা যদি আমার মাথায় দেওয়া হতো তাহলে হয়তো আমি মাটিতে গড়াগড়ি খেতাম।
এই
তারপরে ব্রাইড এখানে লাগাচ্ছিল ফলস নোক, যেটা দিশা লাগিয়ে দিচ্ছিল, তার কারণ এগুলো আমি পারি না একদম। সো এবার তোমরা বলো যে ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো।
তুমি
ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমাদের আপকামিং ডেটস বুকিং করে নাও।
এখানে
এখানে ব্রাইড চেয়েছিল একটা ফুল কলকা, তো আমি সেরকম একটা সিম্পল কলকা দেওয়ার চেষ্টা করেছি।
আমাদের সাজানো কমপ্লিট, এখন আমরা বাড়ি ফিরছি।
হ্যাঁ, আর সাথে আবার কবে দেখা হবে জানি না।
হ্যাঁ, আবার দেখা হবে।
তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর দিশাকে এখানে আমরা ছেড়ে দিয়েছিলাম, দিশা এবার একা একা বাড়ি যাবে। আর আমার ব্রাইডের এই মিষ্টি লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি বুকিং করতে চাও তাহলে কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নিও।